এই গরমে একজন গর্ভবতী মায়ের খাবার কেমন হওয়া উচিত? বাংলাদেশে যে পরিমাণে গরম পড়েছে তা মোটামুটি সহ্য করার মতো না। তাই এই সময় গর্ভবতী নারীদের একটু আধটু সাবধানে তো থাকতেই হবে। বিশেষ করে নজর ফেরাতে হবে খাবারে, না হয় ঘটে যেতে পারে যে কোনো ধরনের বিপদ। তবে ভালো খবর হলো, এই গরমে কয়েকটি খাবার প্রতিদিনকার খাবারের তালিকায় রাখলে আগামী দুই থেকে তিন মাস অনায়াসে হেসে খেলে আপনি কাটিয়ে দিতে পারবেন। এখন নিশ্চয় ভাবছেন, গরমের দিনে ঠিক কোন কোন খাবার খেলে গর্ভাবস্থায় সুস্থ সবল জীবন কাটানো সম্ভব হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। তরমুজ। গরম পড়তেই বাজারে ভিড় করেছে তরমুজ। আর এই ফল খেতেও যেমন সুস্বাদু, ঠিক তেমনই এর পুষ্টিগুণও। এই ফলে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থেকে শুরু করে একাধিক জরুরি ভিটামিন ও খনিজ উপাদান। এমনকি এতে মজুদ রয়েছে উপকারী কিছু অ্যান্টিঅক্সিডেন্টও। আর সবথেকে বড় কথা হলো, তরমুজে প্রায় বিরানব্বই শতাংশই হলো পানি। তাই এই গরমে শরীর ও স্বাস্থ্য ভালো রাখতে চাইলে গর্ভবতী মায়েরা তরমুজ রাখতে পারেন। টমেটো। বাংলাদেশের সেরা সবজিগুলোর মধ্যে একটি হলো টমেটো। আসলে এই সবজিতে রয়েছে ভিটামিন সি এর ভান্ডার, যা কিনা গর্ভাবস্থায় ইমিউনিটি বাড়ানোর কাজে সিদ্ধহস্ত। শুধু তাই নয়, এতে মজুদ রয়েছে লাইকোপেন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার সহ বিভিন্ন ধরনের জটিল রোগ প্রতিরোধে সাহায্য করে। তাই গর্ভবতীদের ডায়েটে এই সবজি থাকা অত্যন্ত জরুরি। আম। গ্রীষ্মের দিনে সুস্বাদু আম খাবেন না তা আবার হয় নাকি? তবে শুধু স্বাদ নয়, এই ফলের গুণও কিন্তু সেরাদের সেরা। এই প্রসঙ্গে পুষ্টিবিজ্ঞানীরা জানিয়েছেন, এতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি। আর এই দুই ভিটামিন কিন্তু হবু মায়ের পাশাপাশি তার সন্তানের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এমনকি এতে মজুদ ফাইবারের গুণে গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও মুক্তি মিলবে। তাই গ্রীষ্মের শুরু থেকেই এই ফলকে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন।
দই। গরমে পেট খারাপ হতে সময় লাগে না, তাই এই সময় পেটের খেয়াল রাখতে চাইলে রোজ খাবারে দইকে জায়গা করে দিতে পারেন, কারণ এই দুগ্ধজাত খাবারে রয়েছে প্রোবায়োটিকের ভাণ্ডার, যা কিনা অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি সাধনে একাই একশো। তাই এই গরমে গর্ভবতী মায়েদের ডায়েটে টক দই রাখা অত্যন্ত জরুরি। তাই আপনিও চেষ্টা করবেন আপনার প্রতিদিনকার খাবারের তালিকায় একটু করে টক দই রাখার জন্য। বিভিন্ন ধরনের ফলমূল। এই গরমে গর্ভবতী মায়েরা চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ ফলমূল খেতে। অন্যান্য খাবার খেতে না পারলেও চেষ্টা করবেন প্রতিদিনকার খাবারের তালিকায় কিছু ফল রাখতে। ফল খাওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে পরিষ্কার করে তারপর খেতে। কোনোভাবেই বাইরের কাটা ফল খাবেন না। শরবত। গর্ভবতী মায়েরা রোজ যে কোনো ফলের শরবত খেতে পারেন, তবে কোনো মতেই বোতলবন্দি বা বাইরের শরবত খাবেন না, কারণ এই ধরনের বেশিরভাগ পানীয়তেই মেশানো থাকে কৃত্রিম মিষ্টি এবং ফ্লেভার, আর এই দুই উপাদানই কিন্তু শরীরের জন্য বেশ ক্ষতিকর। তাই গর্ভবতী মায়েরা এসব পানীয় থেকে বিরত থাকবেন। সর্বশেষ প্রত্যেকটা গর্ভবতী মাকে আমরা একটা কথাই বলতে চাই, এই গরমে নিজেকে এবং গর্ভস্থ সন্তানকে ভালো রাখতে যতটা সম্ভব রোদে কম বের হওয়ার চেষ্টা করবেন। বাড়ির বাইরে যেতে হলে ছাতা ব্যবহার করবেন, সঙ্গে পানির বোতল রাখবেন, পারলে লবণ চিনি দেওয়ার ঠান্ডা পানি পান করবেন এবং বাইরে গেলেও তার সঙ্গে রাখার চেষ্টা করবেন। তবে এই গরমে ফ্রিজের খুব ঠান্ডা পানি না খাওয়াই সবচেয়ে ভালো। আশা রাখা যায় এই নিয়মগুলো মেনে চললেই আপনার গ্রীষ্মের দিনগুলো হেসে খেলে কাটাতে পারবেন।